ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
আসসালামু আলাইকুম। ভারতে যে খুন হওয়া এমপি আনোয়ারুল আজিম আনারের বিষয়ে নানা তথ্য বের হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার বিপদেও পড়ে গেলেন প্রধানমন্ত্রী নিজেও। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারকে ভারত নিয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। দর্শক, তিনি ভারতে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি নিখোঁজ হয়ে যায় এবং অবশেষে তার মরদেহ উদ্ধার করা হয়। তবে এর সাথে কারা জড়িত ছিল এবং কিভাবে এই ঘটনা ঘটে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। ভারতে যে খুন হওয়া এমপি আনোয়ারুল আজিম আনারের বিষয়ে নানা তথ্য বের হচ্ছে। এখনো তার মরদেহ উদ্ধার হয়নি, তবে হত্যার প্রমাণ পেয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। সে ব্যাপারে ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী তিনি বক্তব্য দিচ্ছেন, সাংবাদিকদেরকে তথ্য দিচ্ছেন, তবে বিস্তারিত কিছু বলছেন না। প্রাথমিক যে ধারণাগুলো তারা করছেন সেটি বলা হচ্ছে। এমনও শঙ্কা করছেন কেউ কেউ যে তাকে হত্যার পর তার পুরো দেহ টুকরো টুকরো করা হয়েছে, ফলে আনোয়ারুল আজিমের মরদেহ কোথায়, কি অবস্থায় আছে তারও এখনো পর্যন্ত হদিশ পুলিশ খুঁজে বের করতে পারেনি। সন্দেহভাজন কয়েকজনকে, তিনজনকে আটক করা হয়েছে বাংলাদেশে, কিন্তু যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে, কিভাবে করা হয়েছে আর কারা কারা ছিল সেটি তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে যে কিছু সন্দেহভাজন ব্যক্তি সেখানে ছিল। পুলিশ এখন তদন্ত করছে পুরো ঘটনাটা। সংবাদ সম্মেলন করেছেন পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক সিআইডি অখিলেশ চতুর্বেদী। তিনি বলছেন, বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিমের মরদেহ এখনো পায়নি পুলিশ, তবে কিছু প্রমাণের ভিত্তিতে তারা মনে করছেন যে তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনার তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের হাতে নিয়েছে বলে জানান অখিলেশ চতুর্বেদী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কিছু সুনির্দিষ্ট তথ্য পেয়েছি যার ভিত্তিতে মনে করা হচ্ছে ওনাকে হত্যা করা হয়েছে। পশ্চিমবঙ্গ সিআইডির প্রধান জানান, পূর্ব কলকাতার নিউ টাউন অঞ্চলে যে ফ্ল্যাটে আনোয়ার আজিম উঠেছিলেন সেটি পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরের কর্মকর্তা সন্দীপ কুমার রায়ের। সন্দীপের কাছ থেকে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন আক্তারুজ্জামান নামে এক ব্যক্তি। আক্তারুজ্জামানই ওই ফ্ল্যাটে আনোয়ার আজিমের থাকার ব্যবস্থা করেছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কলকাতার নিউ টাউনের অভিজাত আবাসিক এলাকা সঞ্জীবনী গার্ডেনের ওই ফ্ল্যাটে আজ তল্লাশি চালিয়েছে পুলিশ। সেখানে কি ধরনের জিনিসপত্র পাওয়া গেছে বা রক্তের দাগ পাওয়া গেছে কিনা সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানাননি অখিলেশ চতুর্বেদী।
তিনি বলেছেন, পুলিশের ফরেন্সিক বিভাগ তদন্তের কাজ শুরু করেছে, তদন্তে অগ্রগতি হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। আনোয়ারুল আজিমের সঙ্গে কয়েকজন ব্যক্তি ওই ফ্ল্যাটে এসেছিলেন জানিয়ে অখিলেশ চতুর্বেদী বলেন, কিন্তু তারা কবে বেরিয়ে গেলেন সে বিষয়ে আমরা তদন্তের স্বার্থে এখনই কিছু বলতে পারছি না। এইটুকু বোঝা যাচ্ছে যে 13ই মে উনি এখানে এসেছিলেন, তবে তার আগেও এসেছিলেন কিনা এখনো জানি না। আনোয়ারুল আজিমকে হত্যা করে দেহ খণ্ড খণ্ড করে ফেলা হয়েছে কিনা সে বিষয়েও কিছু বলতে চাননি সিআইডি কর্মকর্তা অখিলেশ চতুর্বেদী। ঝিনাইদহ ৪ আসনের যে এমপি আনোয়ারুল আজিম, তিনি 12ই মে কলকাতা যান চিকিৎসার জন্য। গোপাল বিশ্বাস নামে এক পরিচিত এক ব্যক্তির বাসায় ওঠেন তিনি। পরদিন থেকে তার আর খোঁজ নেই। পরদিন ওই 13ই মে, অর্থাৎ 12ই মে তিনি কলকাতায় আসেন, 13ই মে ওই ফ্ল্যাটে ওঠেন, যে ফ্ল্যাটে তিনি খুন হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন যে আনোয়ার আজিম ভারতে খুন হয়েছেন, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে বাংলাদেশিরাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই ঘটনায় ইতিমধ্যে বাংলাদেশে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে বিভিন্ন সূত্র বলছে যে এখানে স্মাগলিং এর ব্যাপার থাকতে পারে গোল্ডের, ভারত বাংলাদেশ মিলিয়ে, ফলে এটি এখন চট করে ঠিক নিশ্চিত হওয়া যাচ্ছে না, বা পুলিশের পক্ষ থেকে বলা হয়নি যে শুধু বাংলাদেশিরাই এরকম হত্যাকাণ্ড ঘটিয়েছে। তো তদন্ত স্বার্থে অনেক কিছু তারা বলছে না, আস্তে আস্তে হয়তো প্রকাশ পাবে। তবে এখন পুলিশ যেটি বোঝা যাচ্ছে যে প্রধান লক্ষ্য হচ্ছে নিহত বা খুন হওয়া এমপি আনারের মরদেহ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঝিনাইদহ-৪ আসনের এমপি আনোয়ারুল আজীম আনার হত্যার বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তবে এখনো উদ্ধার হয়নি তার মরদেহ। বাংলাদেশের এই সংসদ সদস্য কলকাতায় গিয়ে কিভাবে খুন হলেন সে রহস্য এখনো অজানা। এমপি আনারের হত্যাকাণ্ডের খবর জানাতে ঝিনাইদহ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেদী হাসান সবুজ। আর সবুজ, হত্যাকাণ্ডের বিষয়ে সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, কিছু জানতে পেরেছেন কিনা বিস্তারিত জানান।
জিয়া, আসলে হত্যাকাণ্ডের বিষয়টি কিন্তু ভারতে কিভাবে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু গণমাধ্যমের মাধ্যমে পুরো দেশবাসী কিন্তু বিষয়টি জেনেছে। পাশাপাশি কালীগঞ্জ উপজেলার যে এই বিষয়টি আসলে এমপি আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে এটি জানার সাথে সাথে কিন্তু দূর দূরান্ত থেকে জেলা উপজেলা বিভিন্ন উপজেলা থেকে আনার এমপির যে অনুসারীরা আছেন বা নেতাকর্মীরা আছেন এবং সাধারণ মানুষ কিন্তু এমপির বাড়ির সামনে ভিড় করছেন। কালীগঞ্জ উপজেলায় তার যে নিজের যে আবাসভূমি, সেই জায়গাটাতে। আমরা যতটুকু এখন পর্যন্ত জেনেছি, এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা করি আখতারুজ্জামান শাহিনের বাড়ি কিন্তু কালীগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী উপজেলার ঝিনাইদহের কোটচাঁদপুরে। বর্তমানে কোটচাঁদপুর পৌর মেয়র যিনি আছেন সেলিমের কিন্তু বড় ছোট ভাই হচ্ছে এই শাহিন। উনি একজন আমেরিকান প্রবাসী। আসলে মানুষের ভিতরে কৌতূহলের জায়গাটা একটু বেশি হঠাৎ করে দেখা দিচ্ছে মৃত্যুর ঘটনার পরে, যে শাহিন ছিল এমপি আনোয়ারের আসলে বাল্যকালের বন্ধু, কিন্তু হঠাৎ করে তাদের ভিতরে ব্যবসায়িক কি এমন দ্বন্দ্ব হলো যে একজন তিনবারের সংসদ সদস্যকে হত্যাকাণ্ডের মতো এমন একটি পরিণাম বহন করতে হলো। এখন নেতা কর্মীদের যে দাবি বা এলাকাবাসীর যে দাবি, তারা আসলে সবাই চাচ্ছেন যত দ্রুত সম্ভব তাদের প্রিয় মানুষটি, তাদের প্রিয় এমপি মহোদয়ের লাশের যতটুকু অংশ বিশেষই খুঁজে পাওয়া যাক না কেন, সেটি যেন ঝিনাইদহের এই কালীগঞ্জের মাটিতে নিয়ে এসে তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানাতে পারেন এবং এক নজরদানে দেখতে পারেন। আমি একটি বিষয় জানিয়ে রাখি, আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের যিনি এমপি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আনোয়ারুল আজিম আনার, কিন্তু তার সংসদীয় আসনের যে এলাকাটি আছে সেই এলাকায় যত মানুষ এখন পর্যন্ত মারা যান, উনি কিন্তু প্রত্যেকটি জানাজাতে কিন্তু অংশগ্রহণ করেন এলাকায় থাকা অবস্থায়, এবং উনি কিন্তু মোটরসাইকেল ব্যবহার করতেন। উনি এলাকাতে কোনো বড় গাড়ি, প্রাইভেট কার বা বাইক কিন্তু ব্যবহার করতেন না। এখন জনগণের বা তার অনুসারীদের একটি দাবি, যে মানুষটি এত মানুষের জানাজার নামাজ আদায় করেছেন, আসলে তার জানাজার নামাজ তারা আদায় করতে পারবেন কিনা। এই আমি এখন কথা বলবো কালীগঞ্জ উপজেলার সাবেক ছাত্রলীগের সহসভাপতি এবং বর্তমান জেলা সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক লীগের মিঠু মালিতা। আমরা একটু তার সাথে সরাসরি একটু কথা বলছি। আচ্ছা, আপনাদের এখন স্থানীয়ভাবে আপনাদের আসলে দাবির জায়গাটা কি?
আমাদের দাবির জায়গা হলো ঝিনাইদহ ৪ আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় নৃশংসিতভাবে খুন হয়েছেন। আমরা এই খুনের সাথে যারা জড়িয়ে আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আমাদের বিনয়ের অনুরোধ, দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় জননেতা আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়কে যে সকল খুনিরা হত্যা করেছে, হত্যা নিশ্চিত করেছে, শুধু হত্যা নিশ্চিত নয়, তাকে খণ্ড বিখণ্ড করে বর্বরোচিত হত্যা হিসাবে পরিগণিত করেছে, আমরা তাদের দেশের প্রচলিত আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা দাবি করছি। সেই একই সাথে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, জননেতা জনাব আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের লাশ দ্রুত দেশে পাঠানোর ব্যবস্থা করা হোক। তিনি এই জনপদের প্রত্যন্ত অঞ্চলের কোনো মানুষ দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সকলের জানাজায় অংশগ্রহণ করেছেন। প্রায় 12,000 মানুষের জানাজায় আমাদের জানা মতো তিনি উপজেলা পরিষদের যখন চেয়ারম্যান ছিলেন, যখন উনি এই
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।